আর ২৪ ঘণ্টা পরই কপাল খুলছে ৫ রাশির, সূর্যের মতো চমকাবে ভাগ্য। গ্রহদের রাজা সূর্য প্রতি মাসে এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন। সূর্যের এক রাশি থেকে আরেক রাশিতে যেতে সময় লাগে এক মাস। একই রাশিতে ফিরতে সময় লাগে প্রায় এক বছর। জুন মাসে সূর্য বুধের রাশি মিথুনে প্রবেশ করবে। মিথুন রাশিতে সূর্যের প্রবেশ ঘটতে চলেছে ১৫ জুন ভোর ৪:২৭। ১৫ জুলাই পর্যন্ত সূর্য এই রাশিতে থাকবে। তারপর কর্কট রাশিতে প্রবেশ করবে সূর্য। মিথুন রাশিতে সূর্যের উপস্থিতি তিন রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে চলেছে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের গমন শুভ হতে চলেছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের যাত্রা আশীর্বাদের চেয়ে কম নয়। এই সময় ব্যবসায়ীরা অগ্রগতির সুযোগ পাবেন। ব্যবসা বাড়ানোর সুযোগও থাকবে। চাকরিতে কর্মরত ব্যক্তিরা উন্নতির নতুন সুযোগ পাবেন। যাঁরা চাকরি খুঁজছেন তাঁরা সুখবর পেতে পারেন। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হবেন। সিংহ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল সূর্য। তাই সিংহ রাশির জাতক জাতিকারাও সূর্য রাশির পরিবর্তনের সুবিধা পাবেন। এই সময়ে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। বন্ধুদের সহযোগিতা পাবেন। যাঁরা চাকরি খুঁজছেন তাঁরা সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের প্রবাহ বাড়বে। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হতে পারে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য আশা করতে পারেন। চাকরি ও ব্যবসায় অগ্রগতি হবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কম পরিশ্রমে আপনি সফল হবেন। তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যদেব সুখবর বয়ে আনবেন। সূর্যের গমনের প্রভাবে কিছু ভালো খবর পেতে পারেন। এই সময়ের মধ্যে আপনি ভালো কাজের অফার পেতে পারেন। কর্মজীবনে উন্নতির নতুন পথ তৈরি হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যদেবের গমন শুভ সংবাদ দিতে পারে। চাকরিতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির অপেক্ষায় থাকা ব্যক্তিরা সুখবর পেতে পারেন। সম্মান বাড়বে। ঊর্ধ্বতন কর্তাদের সহযোগিতা পাবেন। গাড়ির সুখ লাভ হতে পারে। আর ২৪ ঘণ্টা পরই কপাল খুলছে ৫ রাশির, সূর্যের মতো চমকাবে ভাগ্য। গ্রহদের রাজা সূর্য প্রতি মাসে এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন। সূর্যের এক রাশি থেকে আরেক রাশিতে যেতে সময় লাগে এক মাস। একই রাশিতে ফিরতে সময় লাগে প্রায় এক বছর। জুন মাসে সূর্য বুধের রাশি মিথুনে প্রবেশ করবে। মিথুন রাশিতে সূর্যের প্রবেশ ঘটতে চলেছে ১৫ জুন ভোর ৪:২৭। ১৫ জুলাই পর্যন্ত সূর্য এই রাশিতে।